সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি Saimon Sujon. মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। সামরিক হুমকির মুখে ভারত। চিকেন নেকের পাশে ঠাকুরগাঁয়ে সচল হচ্ছে বিমান ঘাঁটি, ভিজিটে সেনাপ্রধান। দীর্ঘ চার দশক ধরে বিস্মৃতির অতলে ঠাঁই পাওয়া উত্তরবঙ্গের ঠাকুরগাঁয়ে সে ঐতিহাসিক রান এটি, যেখানে এক সময় ব্রিটিশ যুদ্ধ বিমানগুলো দাপিয়ে বেড়াত, ব্রিটিশ সাম্রাজ্যের প্রতাপ আর আধুনিক সমরকৌশলের প্রতীক হিসেবে উঠত, আজ তা যেন নতুন করে জীবন্ত হয়ে উঠেছে। কালের বিবর্তনে সে ঐশিক দাপট বিলীন হয়ে গেছে। বিমানবন্দরটি পরিণত হয়েছিল এক নীরব সাক্ষী, যেখানে একচল্লিশটি দীর্ঘ বছর ধরে কেবল সময়ের ধুল জমেছিল। জনমানবহীন পরিত্যক্ত সেই বিস্তীর্ণ প্রান্তরে, যা এক সময় সামরিক ব্যস্ততার কেন্দ্র ছিল, হঠাৎ করে এক অভাবনীয় আগমন ঘটল বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের। তার সঙ্গে ছিলেন সামরিক বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তারা, যাদের প্রত্যেকের প্রতিটি পদক্ষেপে ছিল সুনির্দিষ্ট পরিকল্পনা আর গভীর উদ্দেশ্য। প্রশ্ন উঠেছে, এই আকস্মিক পরিদর্শন কি কেবল একটি প্রশাসনিক রুটিন কাজ ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর কৌশলগত বার্তা, যা আঞ্চলিক ভূ রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূত্রপাত করতে চলেছে? ভারতের ভূরাজনৈতিক চিকেন নেক করিডর ঘিরে এবার কি সত্যি নয়াদিল্লি এক নজিরবিহীন চাপের মুখে পড়তে চলেছে? যে অঞ্চলটি এত বছর ধরে কেবল নীরব স্মৃতি আর পরিত্যক্ত কাঠামোর ভার বহন করছিল, সেখানে কেন এই গুরুত্বপূর্ণ সামরিক ব্যক্তিত্বের হঠাৎ পদার্পণ? এ ঘটনা নিঃসন্দেহে হাজারো জল্পনা কল্পনার জন্ম দিয়েছে, যা আন্তর্জাতিক রাজনৈতিক মহলে এক নতুন চাঞ্চল্য সৃষ্টি করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই উত্তাল দিনগুলোতে, যখন সমগ্র পৃথিবী জুড়ে চলছিল অস্ত্রের ঝনঝনানি আর সাম্রাজ্য টিকিয়ে রাখার উন্মত্ত প্রতিযোগিতা, উনিশশো চল্লিশ সালে ব্রিটিশ সরকার উত্তরবঙ্গের ঠাকুরগাঁয়ে বিশাল একশো এগারো একর জমির ওপর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি নির্মাণ করেছিল। সেই সময়ে হয়তো কেউ কল্পনা করতে পারেনি যে ইরানের ভবিষ্যৎ একদিন সীমান্ত রাজনীতির এক উত্তপ্ত আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হবে, যেখানে আঞ্চলিক শক্তির ভারসাম্যের সূক্ষ্ম হিসাব নিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে হয়ে উঠবে। বাংলাদেশের স্বাধীনতার পরও দীর্ঘ সময়, অর্থাৎ উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত ঢাকা থেকে ঠাকুরগাঁও পর্যন্ত নিয়মিতভাবে বাণিজ্যিক উড়োজাহাজ চলাচল করত। এই যোগাযোগ ব্যবস্থা স্থানীয় মানুষের জীবনে এনেছিল এক ভিন্ন মাত্রা, তৈরি করেছিল এক অবিচ্ছেদ্য সেতুবন্ধন। এর ফলে স্থানীয় অর্থনীতিতে নতুন প্রাণীর সঞ্চার হয়েছিল এবং সাধারণ মানুষের যাতায়াতও হয়েছিল অনেক সহজ। তবে উনিশশো আশি সালে তৎকালীন রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের সময়ে নানাবিধ অর্থনৈতিক ও কৌশলগত কারণে এই বিমান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। সেই থেকে বিমানবন্দরটি ধীরে ধীরে এক বিশাল কাটারদারের আড়ালে নীরব স্মৃতিচিহ্নে রূপান্তরিত হয়েছিল, যেখানে পাখির কিচিরমিচির আর বাতাসের সস শব্দ ছাড়া আর কোনো জীবন্ত স্পন্দন ছিল না। ইতিহাসে সেই দীর্ঘ একচল্লিশ বছরের নিস্তব্ধ ভেঙে গেল এক ঝলকে। গত ষোলো অক্টোবর এক দুপুরে যখন একটি ডলফিন হেলিকপ্টার মাটি ছুঁয়ে গেল সেই ধুলি মাখা রানওয়েতে, যেখানে এক সময় ব্রিটিশ যুদ্ধ বিমানগুলো অবতরণ করত। হেলিকপ্টার থেকে নেমে এলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার এই আগমন জন্ম নিল এক রাশ কৌতূহল এবং জল্পনার। তার বিমানবন্দর পরিদর্শন ঘিরে আশেপাশের এলাকায় তখন নিশ্চিত্র নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছিল। স্থানীয় প্রশাসন এবং সামরিক বাহিনীর পক্ষ থেকে সংবাদ মাধ্যমকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল, প্রবেশাধিকার সংরক্ষিত। সেনাপ্রধান কোনো গণমাধ্যমের সামনে কথা বলবেন না, কোনো বিবৃতিও দেবেন না। প্রায় এক ঘণ্টা ধরে রুদ্ধদ্বার কক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বৈঠক অনুষ্ঠিত হল, যার বিষয়বস্তু ছিল সম্পূর্ণ গোপনীয়তার মোড়কে ঢাকা। বৈঠক শেষেই তিনি দ্রুততার সাথে সৈয়দপুরের উদ্দেশ্যে উড়ে গেলেন। কিন্তু তার এই স্বল্পকালীন এবং নীরব সফরটি রেখে গেল এক গভীর প্রশ্নচিহ্ন। কেন ঠাকুরগাঁও এবং কেনই বা ঠিক এই মুহূর্তে তিনি সফর করলেন? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো নিহিত আছে আঞ্চলিক ভূ রাজনীতির সেই জটিল সমীকরণে, যেখানে প্রত্যেকটি সামরিক পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে সুদূর প্রসারী কৌশলগত উদ্দেশ্য। ঠাকুরগাঁও বাংলাদেশের উত্তরতম প্রান্তে অবস্থিত একটি শান্ত ও সবুজ শ্যামল জেলা। এর প্রাকৃতিক সৌন্দর্য এবং সাধারণ মানুষের সরল জীবনযাপন দেখে আপাদৃষ্টিতে মনে হতে পারে যে এটি যে কোনো ভূরাজনৈতিক জটিলতা থেকে বহু দূরে অবস্থিত। কিন্তু এর ভৌগোলিক অবস্থান এতটাই সংবেদনশীল যা আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের মনে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। এখান থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার দূরে অবস্থিত ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন নেক করিডর, যা শিলিগুড়ি করিডর নামেও পরিচিত। এটি কোনো সাধারণ ভূখণ্ড নয়, এটি ভারতের মূল ভূখণ্ডকে তার উত্তর পূর্ব রাজ্যগুলোর সাথে সংযুক্তকারী একমাত্র স্থলপথ, যা ভারতের জন্য এক প্রকার লাইফলাইন বা জীবনরেখা। মাত্র বাইশ কিলোমিটার প্রশস্ত এই সংকীর্ণ ভূখণ্ড দিয়ে প্রতিদিন হাজার হাজার পণ্যবাহী যানবাহন, সামরিক সরঞ্জাম এবং যোগাযোগের প্রবাহ নির্বিঘ্নে চলাচল করে। এই করিডোরের মাধ্যমে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সাথে ভারতের অন্যান্য অংশের বাণিজ্যিক, সামরিক এবং জনসাধারণের অপরিহার্য সংযোগ বজায় থাকে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষকরা বারবার এ বিষয়ে সতর্ক করে আসছেন যে যদি কোনো দেশ এই করিডোরের আশেপাশে তার কৌশলগত উপস্থিতি বৃদ্ধি করে, তাহলে তা ভারতের জন্য এক ভয়াবহ হুমকির কারণ হতে পারে। এই করিডোরের সাম্যতম বিঘ্ন ভারতের উত্তর পূর্বাঞ্চলের অর্থনীতি, প্রতিরক্ষা এবং সামরিক জাতীয় নিরাপত্তা ব্যবস্থাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এই অঞ্চলের প্রতিটি সামরিক বা কৌশলগত পদক্ষেপকে ভারত অত্যন্ত সতর্কতার সাথে পর্যবেক্ষণ করে এবং যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলায় সদা প্রস্তুত থাকে। কয়েক মাস আগে দুই হাজার পঁচিশ সালের মে মাসে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার পার্শ্ববর্তী জেলা লালমনিরহাট বিমান ঘাঁটি পুনরায় চালুর উদ্যোগ গ্রহণ করেছিল। সে উদ্যোগেই তখনই ভারতের পক্ষ থেকে সরাসরি উদ্বেগ প্রকাশ করা হয়। এনডিটিভির মতো প্রভাবশালী ভারতীয় সংবাদ মাধ্যমগুলো তখন জানিয়েছিল যে ভারত চিকেন নেকের আশেপাশে চীনের প্রভাব বৃদ্ধির আশঙ্কা করছে। ভারতের বক্তব্য ছিল অত্যন্ত স্পষ্ট এবং সুদৃঢ়। বাংলাদেশের এই উদ্যোগে যদি চীনের কোনো কারিগরি সহায়তা বা সংশ্লিষ্টতা থাকে, তাহলে তা ভারতের নিরাপত্তার জন্য অগ্রহণযোগ্য বলে বিবেচিত হবে। সেই সময়ে বাংলাদেশ এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না জানালেও ভারতের উদ্বেগ আঞ্চলিক রাজনীতিতে একটি নতুন মাত্রা যোগ করেছিল। তবে এবার লালমোহনের হাটের চেয়েও কৌশলগতভাবে অধিক গুরুত্বপূর্ণ ঠাকুরগাঁও বিমানবন্দর পরিদর্শনের ঘটনাটি নিঃসন্দেহে একটি নতুন এবং আরও জোরালো ইঙ্গিত বহন করছে। লালমোহনের বিষয়টি যেখানে কেবল একটি জল্পনা তৈরি করেছিল, সেখানে ঠাকুরগাঁয়ে ঘটনাটি যেন সেই জল্পনাকে বাস্তবতার দোরগোড়ায় ঠেলে দিচ্ছে। এই নতুন ঘটনাটি অতীতের সমস্ত উদ্বেগগুলোকে আবারও বৃহত্তর পরিসরে সামনে নিয়ে এসেছে, যা আঞ্চলিক স্থিতিশীলতাকে নতুন করে চ্যালেঞ্জের মুখে ফেলছে এবং ভূরাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলছে। সাধারণত বাংলাদেশ সেনাবাহিনী দেশের বিভিন্ন অবকাঠামোগত নির্মাণ প্রকল্পে সক্রিয়ভাবে যুক্ত থাকে, যা দেশের সামগ্রিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে একজন সেনাপ্রধানের নিজস্ব পরিদর্শন কেবল প্রশাসনিক দিক থেকে হয় না, এর পেছনে থাকে সুনির্দিষ্ট কৌশলগত এবং নিরাপত্তাজনিত বার্তা। একটি পরিত্যক্ত বিমানবন্দরকে সচল করার অর্থ শুধু একটি রানওয়ে চালু করা নয়, এর মানে হল দেশের আকাশপথে সামরিক সক্ষমতা বৃদ্ধি করা, যা দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা রক্ষার জন্য অপরিহার্য। যদি ঠাকুরগাঁওকে একটি ছোট বিমান ঘাঁটি বা প্রতিরক্ষা লজিস্টিক হাব হিসেবে গড়ে তোলা যায়, তাহলে দেশের উত্তর সীমান্তে সেনা সরবরাহ, বিমান নজরদারি এবং টহল কার্যক্রম সবকিছুই আরও শক্তিশালী হবে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সেনাপ্রধানের এই সফর হয়তো সেই বৃহৎ প্রস্তুতির প্রাথমিক ধাপ। আর একজন সেনাপ্রধানের উপস্থিতি মানে শুধু সরকারের নয়, প্রতিরক্ষা বাহিনীর সরাসরি এ প্রক্রিয়ায় যুক্ত হওয়া, যা এ প্রকল্পের গুরুত্বকে বহুগুণ বাড়িয়ে তোলে এবং এর পেছনে যে সুদূর প্রসারী সামরিক পরিকল্পনা রয়েছে তারও ইঙ্গিত দেয়। ভারতের নিরাপত্তা বিশ্লেষকরা এখন তিনটি প্রধান দিক নিয়ে গভীরভাবে চিন্তিত। প্রথমত, বাংলাদেশ সীমান্তে চীনা প্রযুক্তি বা বিনিয়োগের ক্রমবর্ধমান উপস্থিতি, যা তাদের আঞ্চলিক প্রভাব বিস্তারের একটি কৌশল হিসেবে দেখা হচ্ছে। দ্বিতীয়ত, বাংলাদেশের উত্তরবঙ্গ সীমান্তে সামরিক অবকাঠামো উন্নয়নের গতিবৃদ্ধি, যা ভারতের নিরাপত্তা উদ্বেগ আরও বাড়িয়ে তুলছে। এবং তৃতীয়ত, bangladesh যদি তার আকাশসীমা পর্যবেক্ষণে নতুন সক্ষমতা অর্জন করে, তাহলে ভারতীয় সেনাবাহিনীর উত্তর পূর্বাঞ্চলীয় কার্যক্রমের কিছু অংশ আংশিকভাবে পর্যবেক্ষণের আওতায় আসতে পারে, যা ভারতের কৌশলগত গোপনীয়তার জন্য একটি প্রস্তাব্য হুমকি হতে পারে। ভারতের একজন সাবেক কূটনৈতিক এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, এই অঞ্চলটি ভারতের জাতীয় নিরাপত্তার শ্বাসনালী। তিনি আরও দৃঢ়তার সাথে উল্লেখ করেন, bangladesh যদি সেখানে সামরিক অবকাঠামো গড়ে তোলে, তাহলে ভারত নিশ্চিন্তে থাকতে পারে না। এমন মন্তব্য ছক উদ্বেগ নয়, বরং এটি ভারতের পক্ষ থেকে একটি শক্তিশালী কৌশলগত সতর্কবার্তা, যা সরাসরি বাংলাদেশের রাজধানী ঢাকা পর্যন্ত পৌঁছে গেছে। এ বার্তা থেকে এটি স্পষ্ট বোঝা যায় যে ভারত তার সীমান্ত অঞ্চলের নিরাপত্তার বিষয়ে কতটা সংবেদনশীল এবং কোন ধরনের চ্যালেঞ্জকে তারা কতটা গুরুত্বের সাথে বিবেচনা করে। ঠাকুরগাঁও সফরের মাধ্যমে সম্ভবত ঢাকাও একটি কৌশলগত বার্তা পাঠাচ্ছে। bangladesh এখন আর শুধু কূটনৈতিকভাবে নয়, সামরিক সক্ষমতার দিক থেকেও সম্পূর্ণ আত্মনির্ভর হতে চায়, বিশেষ করে তার সীমান্তবর্তী অঞ্চলগুলোতে। এর মাধ্যমে অন্তর্বর্তী সরকার হয়তো বিশ্বকে এবং আঞ্চলিক শক্তিগুলোকে এ বিষয়টি বোঝাতে চাইছে যে bangladesh তার ভূখণ্ডে যে কোনো সিদ্ধান্ত নেবে নিজস্ব নিরাপত্তা বিবেচনায়, কোনো আঞ্চলিক শক্তির অনুমতি বা চাপের মুখে নয়। এটি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং আত্মমর্যাদার এক নতুন ঘোষণা, যা আন্তর্জাতিক মঞ্চে তার সক্ষমতার পরিচয় দেবে। বর্তমানে ঠাকুরগাঁও বিমানবন্দরে সিভিল এভিয়েশনের অধীনে যে একশো এগারো একর জমি রয়েছে, তাকে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে পুনর্গঠন করা গেলে এটিকে একটি দ্বৈত উদ্দেশ্যমূলক বিমানবন্দর হিসেবে ব্যবহার করা যেতে পারে।